সবজি রান্না তো অনেক খেয়েছো, এভাবে সবজি রান্না খেয়েছো কিনা জানি না। হ্যালো ভিউয়ার্স, ভাতঘরে এসো চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি welcome. দেখতেই পাচ্ছ কড়াইতে তেল তুলে দিয়ে এগুলো গরম করে এক মুঠো পেঁয়াজ দিয়ে তাতে কয়েকটি চিংড়ি মাছ দিয়ে এগুলো হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু ব্রাউন কালার করব। তারপর কখন কিভাবে দেব এবং আরও কি কি সিক্রেট জিনিস দেব ভিডিওটি না টেনে প্লিজ দেখতে থাকো। বলছি আমার ভাজিটা হয়ে গেছে, একটু ব্রাউন কালার, খুব সুন্দর একটা কালার এসছে। এগুলো আমি এবার এক সাইডে রেখে দেব। এদিকে আমি প্রায় 4-5 পদের সবজি ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে তারপর পরিমাণ মতো তেল গরম করে তাতে জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো একটু হলুদ মেখে ভেজে নিয়েছিলাম। সঙ্গে অবশ্য ধনে জিরে গুঁড়ো এবং আদা রসুন পেঁয়াজ পেস্টও মেখে একটু নাড়াচাড়া করেছিলাম। তারপর পরিমাণ মতো জল দিলাম। এই যে মসুর ডাল এবং মটর ডাল দেখতে পাচ্ছ, সেগুলোকে ভালো করে সিদ্ধ করে সবজির উপর ঢেলে দিলাম। সবজিগুলো যাতে আরও ভালো করে একটু মজে যায় এবং একটু নরম হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করলাম। এবার আগে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার সবজির উপর ছেড়ে দিলাম। তারপর আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভাজিগুলোকে সবজির সাথে মিশিয়ে নিলাম, যাতে চিংড়ির ফ্লেভারটা ওই সবজির মধ্যে চলে যায়। সবজির রেসিপিটার ফ্লেভার কিন্তু দারুণ, আবার খেতেও খুব মুখরোচক। চিংড়ি আর পেঁয়াজ ভাজিগুলো যখন একদম সবজিগুলোর সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে, ভালো করে একদম একটু রসাটা কমে আসবে, তখন আমি অল্প কর্নফ্লাওয়ার জলে গুলে এখানে একটু ছেড়ে দেব, যাতে সবজিগুলো একটু আর একটু একটু গ্রেভি টাইপের হয়। এবার আমি শেষ পর্যায়ে দিচ্ছি একটু রাঁধুনি স্বাদ মশলা কিংবা ম্যাগি স্বাদ মশলা দেওয়া যাবে। আমি ম্যাগি স্বাদ মশলা দিলাম একটু। এই স্বাদ মশলাটাও কিন্তু যে কোনো সবজি রান্না এবং মাছ রান্নার মধ্যে দিলে একটা আলাদা টেস্ট এনে দেয়। এবার আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে দেখুন, কর্নফ্লাওয়ারটা দেওয়াতে একটু গ্রেভি টাইপের হয়ে গেছে। তবে সাবধান, কর্নফ্লাওয়ার বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এবার আমি সমাপ্তি কাজটা করতে যাচ্ছি। সবজি অনুযায়ী পরিমাণ মতো সর্ষের তেল বা সাদা তেল দিয়ে তাতে এক মুঠো ফ্রেশ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি আর পাঁচ ফোড়ন কিংবা জিরা ফোড়ন এবং রসুন কুচি দিয়ে ভালো করে তেজপাতা দিয়ে এক নেড়ে চেড়ে ব্রাউন করতে থাকবো।
এবং এগুলোকে ভালো করে একটু ব্রাউন করে এবার আমি ওই সবজি রান্নাটার উপর একদম ছেড়ে দেব। এই জিনিসটা কিন্তু খুবই টেস্ট এনে দেয়, কিন্তু একটা আলাদা ফ্লেভার এনে দেয়, খেতে খুবই কিন্তু দারুণ হয়। আমার বাসায় যারা গেস্ট আসছিল তারা কিন্তু একদম চেটেপুটে সাবার করে দিয়েছে। তারা এক প্লেট ভাত শুধু এই সবজি দিয়েই খেয়ে নিয়েছে। দেখুন, এটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। রান্নাটা শেষ পর্যায়ে এবার আমি পেঁয়াজ ব্রাউন করে এগুলো আমি সবজির উপর ছেড়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে তোমরাও চেষ্টা করে দেখতে পারো। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।